খোদাই করা আপনার ডিজাইনটা করা আছে।
খোদাই করা।
হ্যাঁ, আপনার leg side X side same to same design একদম।
ওয়াও, দেখেন ডিজাইনটা ভিউয়ার্স দেখেন, আমার মানে চোখ সরাইতে পারবেন না।
এর সাথে ফ্রি আছে একটা ম্যাট্রেস ফ্রি আছে, তার সাথে সারা বাংলা ডেলিভারি ফ্রি।
এটা লং ড্রেসিং।
রঙের আছে ড্রেসিং টেবিল রয়েছে, পাল্লা পাল্লা রয়েছে, এটা দেখেন বড় একটা পাল্লা রয়েছে।
আচ্ছা ওকে, ফিনিশিং।
হ্যাঁ, আবার একটা পকেট পাল্লা ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং দেখেন।
হ্যাঁ
আপনাদের জন্য শাড়ি রাখার গার্ড আছে, কালার জন্য গ্যারান্টি থাকবে বিশ বছর গ্যারান্টি, গুণের জন্য বিশ বছর গ্যারান্টি থাকবে লিখিত।
হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যারা একদম নতুন মডেলের বেডরুম প্যাকেজ খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অসাধারণ হতে যাচ্ছে। আমরা কিন্তু আছি চালাবন শুভ ফার্নিচার, আর আজকে কিন্তু আপনাদেরকে একটা ইউনিক ডিজাইনের খুব সুন্দর বেডরুম প্যাকেজ দেখাবো, তাও আবার পাইকারি দামে। তো চলুন আমরা আমাদের হচ্ছে ভাইয়ার সাথে কথা বলি। ভাইয়া কিন্তু আপনাদেরকে দেখাই দিবে পুরো ডিটেলস। তো চলুন ভাইয়ার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া অনেক ভালো আছি। ভাই আজকে মনে হয় একটা নতুন বেডরুম প্যাকেজ নিয়ে আসছেন, একদম নতুন নাকি ভাই?
আরে নতুন বেডরুম সেট একবারে একবারে
এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অসাধারণ একটা বেডরুম প্যাকেজ, এটা কিন্তু ধামাকা দামে দিবে এবং ভাইয়া অফারও তো আছে নাকি?
অবশ্যই অফার থাকবে।
অফার আছে। তার আগে ভাই একটু অ্যাড্রেসটা শুনে নিই।
আমাদের চলে ঢাকা উত্তর আজমপুর কাঁচাবাজার ফ্যাশন গার্মেন্টস সাথে দোকান, দোকান নাম চালাবন শুভ ফার্নিচার।
চালাবন শুভ ফার্নিচার। অবশ্যই চালাবন শুভ ফার্নিচার মানে আপনারা জানেন যে বিশ্বস্ত একজন প্রতিষ্ঠান। ভাইয়া আগে আমি অফারটা পরে বলি, তার আগে একটু আমি দেখাই দিই কি কি আইটেম আছে একটু বলেন তো ভাইয়া।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, প্রথম রয়েছে ছয় পিসের মধ্যে খাট, একটা ফুল বক্স খাট, ফুল বক্স খাটের সাথে সাইড বক্স, একটা তিন পেটের আলমিরা।
এটা ফুল বক্স খাট পাবেন, একটা সাইড বক্স আছে, ও অসাধারণ একটা আলমিরা আছে। হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন একটা ওয়াল শোকেস আছে, একটা কিন্তু ড্রেসিং আছে, লং ড্রেসিং।
হ্যাঁ, তারপর রয়েছে ওয়াল শোকেস একটা, ওয়াল শোকেস একটা ড্রেসিং টেবিল। হ্যাঁ, তার সাথে রয়েছে একটা ওয়ার্ডরোব রয়েছে।
আচ্ছা এই যে ওয়ার্ড্রোব একটা আছে,
টোটালে টোটালে ফার্নিচার আইটেম রয়েছে ছয়টা, ছয়টা আইটেম রয়েছে।
ছয়টা আইটেম আছে। তার সাথে ভাই কি কি ফ্রি আছে এটা বলেন?
আর এর সাথে ফ্রি আছে একটা ম্যাট্রেস ফ্রি আছে, তার সাথে সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে একদম যে কোনো জেলায়।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, মানে যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, যে কোনো জেলায় যাবে ডেলিভারি ফ্রি থাকবে।
ওকে ওকে, তো ভাইয়া আমি একটু দেখাই ভাই, এটা কি মানে পুরো খোদাই করার মতন একটা, না সলিড খোদাই করা।
হ্যাঁ, এটা পুরো সলিড সলিড কাঠের পরে খোদাই করা আপনার ডিজাইনটা করা আছে। হ্যাঁ, আপনার leg side X side same to same design একদম সেম টু সেম ডিজাইন আছে।
ওয়াও, দেখেন ডিজাইনটা ভিউয়ার্স দেখেন, আমার মানে চোখ সরাইতে পারবেন না, এত সুন্দর ডিজাইন।
এটা ফুল সুন্দর সলিড কাঠের পরে করা আছে দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, পুরো সলিড কাঠের উপরে এত সুন্দর চকচক করতে হবে, কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স, মাথা নষ্ট কালার ফিনিশিং, অসাধারণ।
হুম, হ্যাঁ,
তো ভাই এটা কি ফুল বক্স খাট?
এটা ফুল বক্স, সম্পূর্ণ ফুল বক্স, এটা সম্পূর্ণ ফুল বক্সের মাথা সম্পূর্ণ মেহগনি কাঠের, মেহগনি কাঠের।
একদম ফুল বক্স খাট থাকবে। ভাই এগুলোর মাচা কে দিছেন? মেহগনি দিবেন? ওকে, মেহগনি কাঠের দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে ডিজাইনটা দেখেন, লেগ সাইড হেড সাইড কিন্তু সেম ডিজাইন। তারপর ভাই দেখি কি আছে।
তারপর হচ্ছে একটা সাইড বক্স হচ্ছে দুইটার একটা সাইড বক্স দেন, কত সুন্দর সাইড বক্স দেন।
আচ্ছা এই যে দেখেন, ওয়াও খুবই সুন্দর।
এই যে দুইটা দুইটা ডয়ার থাকবে, এই যে দুইটা সাইড বক্স।
দেখেন কত ভাই কালার ফিনিশিং দেখলে মাথা নষ্ট।
কালার ভাই, এটা কালার হচ্ছে কাঠালি কালার বলা যায়, এটা অরিজিনাল যে কাঠালি কালারটা এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই কালারটা কিন্তু খুবই মানায়, খুবই মানায়।
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এটা যা আলমারি রয়েছে উচ্চতা সাড়ে ছয় ফিট বাই আপনার পাঁচ ফিট এক ইঞ্চি রয়েছে দেখেন।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা আমি একটু দেখাই দিই যদি ভিউয়ার্স আপনাদেরকে ভিতরটা।
ভিতরে সেম টু সেম ফিনিশিং দেখেন,
এই যে দেখেন, ওরে ভাই রে ভাই, মানে দেখেন ভিতর বাইরে আপনারা কোনো আলাদা করতে পারবেন না, একদম same colour finishing.
সেম টু সেম ফিনিশিং দেখেন একদম সেম, না same to Same. আর আমাদের আমাদের প্রোডাক্টে কখনো পাঙ্গাস পারবে না, এটা আমাদের কাছে গ্যারান্টি পাবে সব সময়ের জন্য।
হ্যাঁ ভাই, যেভাবে আপনি কালার ফিনিশিং দিয়েছেন কিভাবে ভাঙ্গাস পড়বে।
হ্যাঁ, এই দেখেন ভিতরে সেম টু সেম ফিনিশিং দেখেন সেম।
আচ্ছা দেখেন, এই যে দেখেন, মানে এগুলো যদি ভাইয়া যে কালার ভিতরে কম দিত অনেক টাকা বাঁচাইতে পারতো।
অবশ্য কমাইলে আমার পাঁচ পাঁচ হাজার টাকা খরচ কমে যাইতে।
আচ্ছা বেঁচে যেত, কিন্তু এগুলো কিন্তু ভাইয়া এত কোয়ালিটি ফুল প্রোডাক্ট আপনাকে দিয়েও দামটা যখন শুনবেন অবাক হয়ে যাবেন।
হ্যাঁ
ওকে দেখি ভাই এটা।
হ্যাঁ, এটা হলো ওয়াল শোকেস আছে, উপরে তিনটে পাল্লা, নিচে নিচে দুইটা পাল্লা, দুই দুটো ডয়ার দেখেন।
আচ্ছা এই যে দেখেন, ভাই রে ভাই কি সুন্দর, অসাধারণ অসাধারণ ভিউয়ার্স দেখেন।
ভিতরে সেম টু সেম ফিনিশিং দেখেন, ফিনিশিংগুলো দেখেন একবার একদম সেম সেম ফিনিশিং।
এই যে ডয়ার রয়েছে, যে দুইটা ডয়ার রয়েছে, এইটা পাল্লা পাল্লা রয়েছে দেখেন, এই যে এই যে দুইটা ডয়ার পুরোটা দেখেন, এই যে
অনেক সুন্দর দেখেন নিচে। হ্যাঁ আচ্ছা, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, আপনারা যারা হ্যাঁ ভিডিওতে যেমন দেখতেছেন সামনাসামনিও কিন্তু একদম ঠিক তেমনই একদম চকচকে একটা হচ্ছে প্রোডাক্ট।
সেম টু সেম।
ওয়াও, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
আপনার উচ্চতা সাড়ে ছয় ফিট পাঁচ ফিট এটা।
হুম হুম হুম।
আর তার সাথে হচ্ছে ড্রেসিং টেবিল রয়েছে একটা লং একটা ড্রেসিং টেবিল রয়েছে, ডয়ার রয়েছে, দুইটা ডয়ার রয়েছে নিচে দেখেন, দুইটা ডয়ার রয়েছে, পাল্লা পাল্লা রয়েছে একটা, এই যে ডয়ার রয়েছে দেখেন, দেখেন
তারপর একটা লং ড্রেসিং, এই যে হ্যাঁ পাল্লা আছে, এই যে একটা ড্রয়ার আছে। ওকে বাহ, এই যে পুরাটা দেখুন, এই যে আচ্ছা ওকে
উপরে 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 অনেক পাল্লা পাল্লা রয়েছে একটা দেখেন, বড় একটা পাল্লা রয়েছে। হ্যাঁ, আবার একটা পকেট পাল্লা পাল্লা রয়েছে দেখেন, এই যে দরজা রয়েছে, এই যে দরজা কিন্তু আমার ম্যাগনেট ইউজ করা আছে দেখেন, প্রতিটা ম্যাগনেট ম্যাগনেট ইউজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, ও ম্যাগনেট করা আছে, বাহ অসাধারণ ভিউয়ার্স। এই যে তারপরে কিন্তু আপনাদের সবার পছন্দের হচ্ছে ওয়ারড্রোবটা, যাদের প্রয়োজন অনেক।
হ্যাঁ, একটা ওয়ার্ডরোব রয়েছে, হ্যাঁ ওয়ার্ডরোব রয়েছে এখানে, ভিতরে বারে ফিনিশিংগুলো দেয় না, ভিতরে যে সেম ফিনিশিং দেখেন একবার একবার সেম টু সেম, ভিতরে same to same finishing, same to same দেখেন, এই পাল্লা পাল্লা ভিতরে দেখেন সেম টু সেম ফিনিশিং একদম সেম।
হুম এই যে ওরে ভাই রে ভাই, উপরের ফিনিশিং দেখেন, ভিতরের ফিনিশিং দেখেন, same to same. Okay বাহ, এই যে পাল্লাও দেখেন অনেক জায়গায় এবং অনেক ফিনিশিং ভালো।
এটা উচ্চতা চার ফিট দুই ইঞ্চি বাই পাঁচ ফিট রয়েছে এটা।
ওকে আচ্ছা, তো ভিউয়ার্স আমরা কিন্তু এই বেডরুম প্যাকেজটার পরে আরো একটা বেডরুম প্যাকেজ দেখাবো।
হ্যাঁ
তো এটার আমরা দাম শুনে নেই ভাইয়া। এই বেডরুম প্যাকেজটা আমার খুবই ভালো লাগছে, কারণ অসাধারণ ডিজাইন এবং কালার ফিনিশিং তো মাথা নষ্ট। তো ভাই যারা অর্ডার করবে এইরকম কালার ফিনিশিংই তো পাবে নাকি?
হ্যাঁ, হান্ড্রেড হান্ড্রেডে পাবে একবার, হান্ড্রেডে হান্ড্রেড না বলে প্রোডাক্ট ফেরত দিয়ে দেবে, ফেরত দিয়ে দেবে।
হ্যাঁ একদম প্রোডাক্ট ফেরত দিয়ে দিবেন। ওকে, তবে এটার কত টাকা কত টাকা রাখবেন এটা?
এটা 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 মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার, সারা বাংলা ডেলিভারি ফ্রি দেবে।
মাত্র পঁচাত্তর?
আপনার ম্যাট্রেস ম্যাট্রেস গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি থাকবে। দেখেন
ওরে ভাই মাত্র পঁচাত্তর হাজার টাকা। তো ভাইয়া এটা হচ্ছে অর্ডার করে কিভাবে একটু বলে দেন যদি।
আমাদের অর্ডার করা স্ক্রিনের নাম্বারে নাম্বার দেওয়া ফোন দেবে, আমাদের মাত্র এক হাজার টাকাটা অ্যাডভান্স করতে, বাকি টাকা আপনার প্রোডাক্ট হাতে পাই আমাদেরকে দিলে হবে।
হ্যাঁ ওকে ঠিক আছে। তো ভাইয়া আরেকটা মনে হয় আমরা বেডরুম প্যাকেজ দেখি।
হ্যাঁ, আমাদের একটা বেডরুম সেট আছে পঙ্কিরাজ, এটা পঙ্কিরাজ বেডরুম সেট আছে, পঙ্কিরাজ রয়েছে ছয় পিস সাথে খাট রয়েছে, ফুল বক্স খাট রয়েছে একটা, খাটের সাথে সাইড বক্স রয়েছে একটা, সাইড বক্স রয়েছে দুই ডোয়ারে, তিন পার্টে রয়েছে একটা আলমিরা, কত সুন্দর রয়েছে একটা আলমিরা দেখেন।
আচ্ছা এই যে এটা পঙ্খিরাজ বেডরুম সেট। হুম আচ্ছা একটা সাইড বক্স আছে। হ্যাঁ আচ্ছা ওকে দেখেন পঙ্খিরাজের মতন ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, তারপর রয়েছে একটা ওয়াল শোকেস, তারপর রয়েছে একটা ওয়ার্ড্রোব, তারপর রয়েছে একটা ড্রেসিং টেবিল, ঠিক আছে।
হ্যাঁ হুম ওয়ার্ডরোব একটা আছে, একটা ড্রেসিং টেবিল আছে।
টোটালি ছয়টা আইটেম নিয়ে একটা বেডরুম সেট রয়েছে।
আচ্ছা ঠিক আছে।
প্রথমে আমরা খাটটা দিয়ে শুরু করে দেন, খাটটা ছয় ফিট সাত ফিট খাট ফুল বক্স দেখেন, আমরা leg side same to same design, same to same design.
হ্যাঁ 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 same to same design, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর দেখেন ভাই, দেখেন এই যে দেখেন মানে কালার দেখতেছেন।
হ্যাঁ ডিজাইনটা আর ফিনিশিংটা দেখেন, কাঠের কালারটা দেখেন, মানে এটা হান্ড্রেডে হান্ড্রেড কালার একদম, ঠিক আছে। আপনি আমাদের প্রোডাক্টে কখনো পাঙ্গাস পড়বে না, কখনো কাপড় চুড়িতে গন্ধ আসবে না, একটু আমরা গ্যারান্টি দিয়ে দেবো।
হুম
আর আমাদের কালারের জন্য গ্যারান্টি থাকবে বিশ বছর গ্যারান্টি, গনের জন্য বিশ বছর গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, এই এটা ভেলভেট কাপড় ইউজ করছেন না ভাই?
হ্যাঁ, এটা বেলভেট, এটা তুর্কির যে বেলভেট কাপড় ইউজ করে, ঠিক আছে, আপনি উন্নত মানের বেলভেট, ভালো মানের বেলভেট।
হ্যাঁ একদম ভালো মানের। আচ্ছা আচ্ছা,
তারপরে কেউ যদি চয়েস মতো নিচে যায় তারা আমরা আমরা দিয়ে দিতে পারবো, যে কোনো কালার আছে আমরা দিতে পারবো, সমস্যা নাই।
যে কোনো কালার নিতে পারবে। ওকে বাহ, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খুবই সুন্দর।
হ্যাঁ
ভাই এটা কি খাট?
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে ফুল বক্স, এটা ফুল বক্স আমরা সেম সেম বক্স করে রাখছে, সম্পূর্ণ ফুল বক্স এটা, এটা সেম বক্স করে করে রাখছে।
সেমি বক্স। আচ্ছা ফুল বক্স করে দিবেন। আচ্ছা এটা এইভাবে রাখা আছে কিন্তু আপনারা ফুল বক্স খাট কিন্তু এটা নিতে পারবেন।
হ্যাঁ, তার খাটের রয়েছে দুই ডলার একটা সাইড বক্স রয়েছে, দেখেন কত সুন্দর সাইড বক্স, ফিনিশিংটা দেন, ফিনিশিং কোয়ালিটি দেখেন, এই যে ভিতরে same to same finishing, ঠিক আছে।
ওকে এই যে দুই ভাই রে ভাই, ভাই দেখেন viewers দেখেন কি ফিনিশিং, বাপ রে বাপ।
এই এটা দুই ডলার সাইড বক্স আছে, আর তার সাথে রয়েছে দেখেন একটা কত সুন্দর চমৎকার আলমিরা দেখেন, দেখার মতন আলমিরা ভাই, দেখেন, দেখছেন দেখছেন দেখেন কালারটা দেখেন, কালারে গেলে দেখেন আমার কিন্তু দেখেন আয়নাই লাগবে না, ড্রেসিং টেবিল লাগে না ভাই, এখান থেকে দেখেন আয়না দেখা যায়, দেখেন আমার পুরো হাতটা দেখেন, শরীরটা পুরো দেখা যায় ভাই, ভাই দেখেন এই যে হ্যাঁ ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং দেখেন, আপুদের জন্য শাড়ি রাখার গার্ড আছে, আপুদের জন্য লকার তো অবশ্যই রাখছি দেখেন, এই আর ভাইয়াদের জন্য পাঞ্জাবি রাখার জন্য সব কিছুর ব্যবস্থা করেছি।
হ্যাঁ হ্যাঁ আলমারিরা, একটা আলমারিটা দেখেন ভাই কি ডিজাইন করছেন ভাই, মাথা নষ্ট একদম ভাই, একদম মনে এইখানেও আয়না দেখা যাইতেছে, এই দেখেন হাত দেখা যাচ্ছে, কি ফিনিশিং ভাবেন, বাপ রে বাপ। আজকে যে দুটো বেডরুম প্যাকেজ দেখতেছেন বেশ খুবই সুন্দর ফিনিশিং। হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে। আচ্ছা বাহ,
আর আপুদের জন্য আপনার দরকারি যে কাপড় চোপড় রাখার জন্য এক্সট্রা কিন্তু থাক থাক করে দিয়েছে।
এই অনেকগুলো হচ্ছে কিন্তু হ্যাঁ সেলফ করা আছে।
হ্যাঁ, আর এ সাইডে সাইডে করে করে দিয়েছে দেখেন এই ভিতরে।
এই যে দেখেন,
আর যদি আপুরা যদি চেঞ্জ করতে চায় এখন ডিজাইন, তো যে কোনো কাস্টমাইজ করে করে নিতে পারবে, যে কোনো মন মন মতো করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হুম হুম করতে পারবেন, ওকে ইনশাআল্লাহ। তো দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক সুন্দর আলমারিটা, এই যে খুবই সুন্দর।
হ্যাঁ, আমরা এটা হলো উচ্চতা সাড়ে উচ্চতা সাড়ে ছয় ফুট বাই পাঁচ ফিট দুই ইঞ্চি আছে কিন্তু এটা বরাবর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো ভাই নিচে কি কি কাঠ ইউজ করছেন?
হ্যাঁ, এটা নিচে আমরা সম্পূর্ণ মেহগনি ইউজ করা, সম্পূর্ণ মেহগনি ইউজ করা একবারে সম্পূর্ণ।
মেহগনি কাঠ। ওকে ওকে বাহ।
তারপরে অল সুকের সাথে দেখেন একবারে সেম টু সেম ডিজাইন একবারে।
তারপর ভাই দেখি,
দেখেন ভাই, আপনি এটা দেখার বোঝা না যে এটা ওয়াল সুকেস না আলমারি, বোঝার কোনো অপশন নাই, ঠিক আছে?
বাপ রে বাবা, এই যে দেখেন একদম সেম টু সেম। কোনটা কি উপর থেকে যদি দেখাই বুঝতে পারবেন না, সেম ডিজাইন।
সেম টু সেম। হ্যাঁ হ্যাঁ, আপনি উপরে উপরে পাল্লা তিনটে পাল্লা তিনটে পাল্লা ভিতরে দেখেন তিনটে সেসেল আছে, একটা দুইটা তিনটে সেল তিনটে সেসেল ভিতরে একই ফিনিশিং থাকবে।
আচ্ছা হ্যাঁ, ওকে বাহ,
আর নিচে আপনার দুইটা দুইটা ডয়ার দুইটা পাল্লা রয়েছে দেখেন, দুইটা ডয়ার দুইটা পাল্লা রয়েছে, সেম টু সেম ফিনিশিং থাকবে।
এই ওকে বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, আর কেউ যদি কয় ভাই আমি আমি দুইটা ডয়ার নাম্বার তিনটে পাল্লা নাও, তিনটে পাল্লা করে দেওয়া যাবে এটা।
হ্যাঁ তাও সম্ভব, মানে যেভাবে চান সেভাবে কিন্তু পারবেন।
হ্যাঁ, যেভাবে কাজ কাস্টমাইজ করতে চায় করে দেওয়া যাবে।
ওকে তারপর দেখি, হ্যাঁ ভাই রে ভাই, একদম পুরো আয়না বানাই ফেলছেন, এত কালার ফিনিশিং দিছেন।
তারপর রয়েছে একটা ওয়ার্ডরোব রয়েছে, দেখেন ওয়ার্ডরোবের ফিনিশিং কোয়ালিটি দেখেন খালি, ঠিক আছে ভাই, দেখছেন ভাই? ভাই এটা হচ্ছে উচ্চতা চার ফিট দুই ইঞ্চি বাই পাঁচ ফিট, দেখেন এই যে ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং দেখেন।
হ্যাঁ ভাই, এই যে অনেক কিছু রাখতে পারবেন কিন্তু।
হ্যাঁ, অনেক কিছু আমার রাখা আছে দেখেন, এই সেম টু সেম ফিনিশিং একদম।
হ্যাঁ হুম, এই যে দেখেন, ওয়াও,
আর পাল্লাটার ভিতরে দেখেন আটা আটার ভিতরে সেম টু সেম ফিনিশিং, এই যে এই যে সেম টু সেম।
এইটা একটু দেখাই দিই ভিউয়ার্স, এই যে দেখেন অনেক জায়গা আছে কিন্তু।
হ্যাঁ,
তো তারপরে কিন্তু ভিউয়ার্স আপনাদের আমাদের আপুদের জন্য, হ্যাঁ
তারপর রয়েছে একটা আপুদের জন্য একটা পছন্দ একটা একটা ড্রেসিং টেবিল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ড্রেসিং টেবিলে আপনার নিচে নিচে ড্রয়ার রয়েছে দুইটা, পাল পাল্লা রয়েছে দেখেন এই বরাবর যেগুলো থাকতেছে।
আচ্ছা, ও
তারপর যদি কাস্টমাইজ করে কাস্টমাইজ করে দেওয়া যাবে, কোনো নিতে পারবে।
করে নিতে পারবেন, যে যেভাবে চান নেওয়া যাবে।
এই যে হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তারপরে এই যে ডয়ার আছে,
এই যে ড্রয়ার আপনার আপনি এখানে যে পাল্লা রয়েছে কতবার পাল্লা রয়েছে, পাল্লা কিন্তু প্রতি পাল্লা কিন্তু ম্যাগনেট ইউজ করা, দেখেন এই যে এই যে ম্যাগনেট ইউজ করা আছে, আপনার লক ছাড়া ছাড়াও কিন্তু লাগবে।
অনেক কিন্তু রাখতে পারবেন। এই যে ও ওয়াও, হ্যাঁ আচ্ছা, তো এই যে এত সুন্দর একটা বেডরুম প্যাকেজ আরেকটা দেখলাম ভাই, এটার সাথেও কি ফ্রি আছে নাকি?
এই যে এই যে এই যে অবশ্যই অবশ্যই আমাদের চালাবন শুভ শুভ ফার্নিচার মানে সবসময় গাড়ি ভাড়া ফ্রি আছে, ডেলিভারি ফ্রি আছে, প্রতি বেডরুম সেটের সাথে ডেলিভারি ফ্রি থাকবে, তার সাথে ম্যাট্রেস তো অবশ্যই।
হ্যাঁ ডেলিভারি ফ্রি দিয়ে দেন। ওকে তো ভিউয়ার্স, এই যে এই বেডরুম প্যাকেজটির দাম এবার শুনবো আমরা। ভাই এটার এটার দাম কত রাখছেন?
এটার দাম এটার দাম রাখছি মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা সারা মালা ডেলিভারি ফ্রি থাকবে,
মাত্র আশি হাজার। ওকে তো ভিউয়ার্স আশি হাজার টাকা হলে কিন্তু এই বেডরুম প্যাকেজটি পেয়ে যাবেন। আর এর আগের বেডরুম প্যাকেজটি কিন্তু পঁচাত্তর হাজার টাকা ছিল।
মাত্র পঁচাত্তর হাজার টাকা আর আশি হাজার টাকা, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন। ওকে তো ভাইয়া
হ্যাঁ, ওটা আপনি ওটার সাথে ডেলিভারি ফ্রি আছে, এটার সাথে ডেলিভারি ফ্রি আছে।
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া এগুলো কি কাঠের এবং কত বছর গ্যারান্টি?
এটা সম্পূর্ণ মালয়েশিয়ান পোসেন এমডিএফ তৈরি, আর গ্যারান্টি কালার জন্য বিশ বছর, গুণের জন্য বিশ বিশ বছর গ্যারান্টি দেবে, লিখিত মানে রিপ্লেসমেন্ট কোনো প্রকারে।
আচ্ছা, আর মাত্র এক হাজার টাকা দিলে হুম
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা আমাদের বুকিং মানি থাকবে, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স দেবে, বাকি টাকা বাসায় গাল দেবে।
ওকে তো ভিউয়ার্স, যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এইরকম সুন্দর সুন্দর ফার্নিচারগুলো নিতে যাচ্ছেন, বেডরুম প্যাকেজগুলো নিতে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন। স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হচ্ছে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল করে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো ভাই আজকে ভিডিও শেষ করি, কি বলেন?
অবশ্যই।
ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।